নমস্কার বন্ধুরা, Rimjhim er Rannaghor-এর তরফ থেকে আপনাদেরকে স্বাগত। আমি আজকে বেবিকর্ন বা জোনা যাই বলেন না কেন তার একটা রেসিপি করব। এইগুলো তবে একবারে কচি, সাইড থেকে এইভাবে কেটে নিয়েছি আর মধ্যেখানটা ফেলে দিয়েছি। দেখুন নখে করে টিপে দিলে একদম নখ ঢুকে যাচ্ছে। এখানে কড়াইয়ে জল দিয়েছি, এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি, বেবিকর্নগুলোও দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এর মধ্যে এবার আদা বাটা হাফ চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আর গোলমরিচ গুঁড়ো হাফ চা চামচ দিচ্ছি, লবণ দিচ্ছি আর লঙ্কা গুঁড়ো দিচ্ছি আর কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি দু চা চামচ। ভালো করে মিশিয়ে দিচ্ছি। কড়াইতে দু টেবিল চামচ সাদা তেল দিয়ে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার মাখানো বেবিকর্নগুলো দিয়ে দিচ্ছি। লো টু মিডিয়াম আঁচে পাঁচ মিনিট ধরে ভেজে নিচ্ছি। এবার উল্টে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার কড়াইতে এক টেবিল চামচ সাদা তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে চার পাঁচ কোয়া রসুন কুচি দিয়ে দিচ্ছি আর এক ইঞ্চি আদা কুচি দিয়ে দিচ্ছি। আদা রসুনটা নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে চার খাদি করে তার খোলাগুলো ছাড়িয়ে দিয়ে দিচ্ছি। দু মিনিট ধরে ভেজে নিচ্ছি। টমেটোর চারটে টুকরো দিয়ে দিচ্ছি। এবার হাফ চা চামচ গোলমরিচ দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ সয়া সস দিচ্ছি। এক টেবিল চামচ টমেটো সস দিচ্ছি। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর অল্প একটু চিনি দিচ্ছি। চিলি সসের বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এবার ভেজে রাখা কর্নগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে লো টু মিডিয়াম আঁচে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। মিনিট পাঁচেক পরেই ঢাকাটা খুলে নিচ্ছি।
এবার এক টেবিল চামচ কর্নফ্লাওয়ারকে জলে গুলে দিয়ে দিচ্ছি। মিনিট দুয়েকের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দু মিনিট পরে ঢাকাটা ওপেন করে নিচ্ছি। এবার হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেছে চিলি বেবিকর্ন।